আজকে কথা বলবো যে ধরনের রোগগুলো নিয়ে ইউরোপে প্রবেশ করলে আপনাদের কাগজ হবে এবং কিভাবে কাগজ হবে, এ বিষয়ের উপরে আমি পুরো আলোচনা করার চেষ্টা করব। এবং আপনারা যারা আছেন, লাইনে আছেন, আপনারা অবশ্যই ভালো করে কথাগুলো শোনার চেষ্টা করবেন, ঠিক আছে? তো আজকের বিষয় হলো, যারা মেডিকেলের আওতায় রেসিডেন্স পাবেন তাদের জন্য কি করণীয় বা কিভাবে আপনারা রেসিডেন্সটা পাবেন, এটার জন্য কি করতে হবে। মনে রাখবেন, আইন সকলের জন্য সমান, তবে কিছু ক্ষেত্র বিশেষে আপনাদেরকে যেতে হবে। সেটা হচ্ছে, আপনারা যদি মেডিকেলের মাধ্যমে রেসিডেন্স নিতে হয়, এর ভিতরে এবং এর আগে আপনাকে যারা ভিজিট চেঞ্জিং ভিসার আওতায় যাদের অসুখ বিসুখ নেই, তারা যেরকম কাজকর্ম করতেছে, মাসে মাসে ট্যাক্স পে করতেছে, সেম সব কিছু ওদের মতোই আপনাদের থাকবে। এর ভিতরে যদি কঠিন কোনো রোগ থাকে, যেমন হার্টের প্রবলেম, হার্টের ছিদ্র আছে, অথবা বাল্ব সমস্যা, কিডনি সমস্যা, তারপরে লিভার সমস্যা, HIV, তারপরে হেপাটাইটিস বি, তারপরে আরও এরকম যে মারাত্মক রোগগুলো আছে, তারপর ডায়াবেটিস, অতিরিক্ত কোলেস্টেরল, আবার কারো পায়ের সমস্যা, কারো ঘাড়ের সমস্যা, যেগুলা কখনো চিকিৎসা মানে হবে, কিন্তু এটা লং টাইমের চিকিৎসা দরকার, ওইসব মানুষদেরকে তারা ইমিগ্রেশন সেন্টার বিশেষ বিবেচনায় তাদেরকে, ওইটার একটা ল আছে, ওই ল অনুসারে তাদেরকে রেসিডেন্স দেয়। তার মানে আমি আপনাদেরকে বলেছিলাম যে কঠিন রোগ হলেও তারা রেসিডেন্স পাবেন। তার মানে এই নয় যে আপনারা যত মানুষ আছেন রোগআলা সব এখানে চলে আসবেন, পর্তুগালে চলে যাবেন, গেলে আপনাদেরকে কার্ড দিয়ে দেবে, শুধু রোগ দেখাইলে আপনাদেরকে কার্ড দিয়ে দেবে, ঠিক আছে? আপনি মনে রাখতে হবে, আপনার থেকে ওরা যদি ইন্টারেস্ট পায়, কিছু ইন্টারেস্ট আপনাকেও দিবে গ্রহণ করার জন্য। সেম, আপনি যখন কাজ করবেন, অন্যান্য মানুষের মতো মান্থলি যে যখন আপনার ট্যাক্স পে হবে, ওই ট্যাক্সের প্রেক্ষিতেই আপনার চিকিৎসা পরিচালনা করবে এবং আপনাকে ডিসকাউন্ট দিবে যে এগুলোই আপনার ট্যাক্সের যে নাম্বার আছে ওই নাম্বারের এগেনস্টে আপনাকে ডিসকাউন্ট পেপার দিবে এবং ওই পেপার দিয়ে আপনি ডাক্তার দেখাতে পারবেন এবং যেগুলা টেস্ট লাগবে, ব্লাড টেস্ট, হার্টের টেস্ট অথবা হার্টের টেস্ট অথবা আপনার পুরো শরীরের টেস্ট, অনেক কিছু আছে। তো এগুলো আপনারা অনেক ডিসকাউন্টে পাবেন, যেহেতু আপনাদেরকে ডিসকাউন্ট কার্ড দিয়েছে সেই কারণে। তো আপনাদেরকে কিন্তু অন্যান্য মানুষের মতো কন্টিনিউ কাজ করে যেতে হবে, মান্থলি ট্যাক্স পে করে যেতে হবে, ঠিক আছে? ওই ট্যাক্সগুলো যেগুলো পে করবেন ওগুলার থেকে কিছু বিভিন্ন ক্ষেত্রে যায়, সেটা হলো অন্য সাবজেক্ট। টোটালি হচ্ছে আপনাকে না, আপনি যেখানে কাজ করবেন ওইখানে যে সিস্টেমে ট্যাক্স পে আছে ওই সিস্টেমে মালিক পক্ষ এবং আপনার থেকে ওভাবে করে স্যালারি থেকে আপনার ট্যাক্সগুলো কেটে নেবে দোনোজন থেকে, ঠিক আছে? মালিক পক্ষ থেকে বেশি কাটবে আর যেটা এমপ্লয়ার কর্মচারী তার থেকে অল্প কাটবে, 3 ভাগের 1 ভাগ কাটবে আর মালিক থেকে 3 ভাগের 2 ভাগ কাটবে। যাই হোক, তো ওই ট্যাক্সগুলা ঢুকলে এবং ঢুকতে থাকবে কন্টিনিউ। এরপরে যায় আপনার 6 মাস 1 বছর আপনার যেই সমস্যাটা আছে ওই সমস্যার উপরে ওরা অ্যানালাইসিস করতে থাকবে এবং আপনি ট্রিটমেন্ট আপনি চালিয়ে যাবেন। তখন ডাক্তার দেখবে যে আপনার এটা আসলে 1 বছর তো হলো বা 6 মাস হলো অথবা 8 মাস হলো, আপনার এটা তো আসলে লং প্রসেসের বিষয় আছে, এটা হচ্ছে লং চিকিৎসার একটা বিষয় আছে, সেহেতু আপনাকে এখানে অবশ্যই স্থায়ীভাবে থাকতে হবে। আপনি এখন অবৈধভাবে আছেন, স্থায়ীভাবে যখন থাকতে যাবেন আপনি আরও কিছু হয়তো করতে পারবেন, অনেক কিছু সুযোগ সুবিধা পাবেন এবং ওই সুযোগ সুবিধার এগেনস্টে গভর্নমেন্ট অথবা এখানকার যে সোসাইটিগুলো আছে এগুলো হয়তো আপনার থেকে কিছু ইন্টারেস্ট পাবে আপনার জন্য। এবং এগুলো হচ্ছে আসলে অন্যান্য সাবজেক্ট, যার কারণে আপনাকে বৈধতাটা দিবে। বৈধতার কারণ দেখাইতে গিয়ে আমি হয়তো বলতে হচ্ছে। তো যাই হোক, ওগুলো হচ্ছে বিভিন্ন সাবজেক্ট, তো ওদিকে আমি যাব না। আর আমি যেটা বলার জন্য আপনাদেরকে এখন আজকের বিষয়টা আমি তুলে ধরছি সেটা হচ্ছে এই ধরনের সমস্যা রোগ যাদের আছে তাদেরকে আসলে কার্ড দিয়ে দিবে না, আপনাদেরকে 10 জনের মতো কাজ করতে হবে, সব কিছু করতে হবে। হয়তো আপনার যদি কোনো কঠিন রোগ টোগ না থাকে তাইলে আপনি যেভাবে ইয়ে করতেছেন, কাজ করতেছেন, ওই কাজে ভিজিট চেঞ্জিং ভিসা দিয়ে আসছেন, কাজ করতেছেন, ওই কাজের ক্ষেত্রে আপনার হয়তো ওইটা ল হচ্ছে একটা, আর আপনি যেটা রোগের মাধ্যমে পাবেন সেটা ল হচ্ছে আরেকটা, ঠিক আছে? তো আপনার ওই ভিজিট চেঞ্জিংয়ে যেটা ওইটা কেটে দিয়ে আপনাকে এই লতে আপনাকে কি করবে, অসুখের যেটা সমস্যার যে ল, ওই লতে আপনাকে কাগজ দিবে, তবে এটা খুব দ্রুত দিবে। আর ভিজিট চেঞ্জিং ভিসার যে লটা আছে ওই লটা আপনাকে হয়তো কিছুদিন ঘুরাবে, ওরা তো বেশি করে ট্যাক্স দেওয়ার জন্য করবে, হয়তো ভাগ্য ভালো হলেও অল্প সময়ের ভিতরে হয়ে যায়। পর্তুগালে এমনও শুনেছি যে 6টা মাত্র ট্যাক্স দিয়ে তারা পেপার বানাইছে, তারা রেসিডেন্স পাইছে 6 ট্যাক্সে। তো যাই হোক, ওদের আইনেও আছে 6 ট্যাক্সে পেপার পাওয়া। তো আমার মূল যে বিষয় সেটা হচ্ছে আপনারা কঠিন রোগ এবং কঠিন সমস্যা যাদের, তাদের পেপার পাইবেন সেম সিস্টেম। সিস্টেমটা আশা করি এতক্ষণে বুঝে গেছেন। সেম সিস্টেম 10 জনের মতো আপনাকে কাজকর্ম করতে হবে, এর ভিতরে ভিতরে আপনার চিকিৎসা আপনাকে চালিয়ে যেতে হবে। এর ভিতরে ভিতরে চিকিৎসা যখন চালাবেন তখন ডাক্তারে আপনাকে সার্টিফিকেট দিয়ে দিবে যে এটা লং টাইমের চিকিৎসার প্রয়োজন আছে, লং প্রসেসের এখানে দরকার আছে, আমি তোমাকে এটা সার্টিফিকেট দিয়ে দিলাম, আজকে আমি ট্রিটমেন্ট 1 বছর পর্যন্ত ট্রিটমেন্ট করছি, তোমার 6 মাস পর্যন্ত ট্রিটমেন্ট করছি, এখানে কোনো ইয়ে পাই নাই, আমি এটার কোনো ফলাফল পাইতেছি না, একই সিস্টেম দেখা যাচ্ছে, সুতরাং তোমাকে আমি এই সার্টিফিকেট দিয়ে দিলাম, ঠিক আছে। আর তো এই সিস্টেমে আপনাদেরকে এগিয়ে যেতে হবে। যারা আপনারা চিন্তা করতেছেন যে আমি গত ভিডিওতে বলেছি, আপনারাও একেবারে বুঝে গেছেন, মানে প্রথম হয়তো দুই একটা শব্দ আপনারা শুনেছেন, দ্বিতীয়টা টান দিয়ে পার হয়ে গেছেন, এরপরে কমেন্ট করা শুরু করছেন আমরা কি ওখানে গেলে আমাদেরকে রেসিডেন্স দিয়ে দিবে, রেসিডেন্স দিয়ে দিবে। আপনার ওখানে গেলে কি আপনার বাংলাদেশেও তো আপনার রেসিডেন্সটা আপনি পান নাই অত সহজে। যাই হোক, ওদিকে আমি যাব না। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো করে বোঝার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।